আজকে আমার পুজোর ডালাটা গাছের ফুল দিয়েই ভরে গেছে। আরও কিছু ফুল লাগবে, সেগুলো ভাবছি রাস্তা দেখে গিয়েই কিনে নেবো। সকাল সকাল এত শরীর খারাপ ছিল যে রেডি হওয়ার মতন আর ইচ্ছাই ছিল না। মনোজ জোড়াজোড়িতে একটু শাড়িটা পরে নিয়েছি আর খোপাটা শুধু বেঁধে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই লাল সাদাতে শাড়িটা পরেছি। আর লাল পাড় সাদা শাড়ি তো অতি শুভ যে কোনো পুজোতে, তাই জন্য পরে নিয়েছিলাম। আর বাড়ির কিছু ফুল নিয়ে নিয়েছি গাছ থেকে। আর
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর আজকের ব্লগটা একেবারেই আলাদা, কারণ আজকে হচ্ছে নীলষষ্ঠী পুজো। আর এই দিনে আমি ডেলি ব্লগের মতন কিছু দিচ্ছি না, সকাল থেকে যা যা করে থাকি সেই রকম কিচ্ছু দিচ্ছি না। আজকে নীলষষ্ঠী পুজো, তাই যাচ্ছি ভোলেনাথের মন্দিরে পুজো দিতে। প্রতি বছর যেখানে দিয়ে থাকি আজকেও সেখানেই দেবো। আর সব নিয়ে নিয়েছি মোটামুটি। এবারে প্রচণ্ড শরীর খারাপ আমার, ভেবেছিলাম দিতে পারবো না, বাট ওই যে মনের জোর বলে, তো মনের জোরে আর কি এখন যাচ্ছি, দীপ্ত নিয়ে যাচ্ছে, তো সেইখানে গিয়ে পুজো দেবো। আর তার আগে আমি একটু ফল আর ফুল এগুলো কেনা বাকি আছে, সেগুলো কিনবো। গাছের ফুল তো নিয়েছি, আর পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, আর গঙ্গা জলও নিয়ে নিয়েছি, আর যা যা বাকি টুকটাক সেগুলো রাস্তা থেকে কিনে নেবো, আর যাওয়ার পথে পেয়ে যাব। তো মনে করে রেডি করে নিয়েছি, আর আমি রেডি হয়ে গেছি। এই যে কলকে গাছ, ওপরে রয়েছে ফুল, আর ওটাই পাড়তে এসছি, দেখি পাই নাকি। বাবা এত ইয়ে, আমার পছন্দের ফুল, গাছটা নাড়লে না পড়বে ঘাসের ওপর। এই যে কলকে ফুলের গাছ, আর এই হাতে আমার কলকে ফুল। চলো, কলকে ফুল নেওয়া হয়ে গেছে, এবার যাব মন্দিরে। এই যে গাছ, গাছ থেকে কটা ফুল নিলাম, তো ফুল সুন্দর। চলুন।
এই প্রথমবার আমি এইভাবে ফুল জোগাড় করছি। আজকে তো সকালবেলা উঠে বাড়ির গাছের ফুল নিয়েই নিয়েছিলাম, আর এখন না বাড়ির পাশে একটি কলকে ফুলের গাছ ছিল, সেইখান থেকেও কটা কলকে ফুল পাওয়াতে ভীষণ মনটা খুশি হয়ে গেল। বাবার পুজোতে কলকে ফুল, আকন্দ ফুল এগুলোই তো বিশেষ করে দরকার হয়। আর একটু দূরে আসা মাত্র একটি ফলের দোকান আর ফুলের দোকান পেয়েছিলাম, কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ শুধুমাত্র আকন্দ ফুলের একটি মালাই পেলাম। যাই হোক, বাবার বেলপাতা জোগাড় করা এখনও বাকি আছে। এই যে পয়লা বৈশাখ, আর মাত্র দুটো দিন বাকি, চলে এসছে গণেশ আর লক্ষ্মীর মূর্তি ছোট ছোট। কি সুন্দর লাগছে না এই লক্ষ্মী গণেশের মূর্তিগুলো। আর এটা আসা মানেই পয়লা বৈশাখে আর কিছুদিন মাত্র বাকি থাকে। চলুন তাহলে, ফল তো কেনা হয়েই গেল, এবার যাব শিব মন্দিরে। আর মনন এখানে ঘুরঘুর করছে, বলছে কখন যাবে মন্দিরে। যাই হোক, চলে এসেছি মন্দিরে, কিন্তু এখন অপেক্ষার অবসান ঘটবে কখন সেটাই ভাবছি। দীপ্ত গেছে আমার জন্যে আরও কিছু ফুল জোগাড় করতে, তার সঙ্গে বেলপাতা।
বেলপাতা তো অবশ্যই বাবার ভোলানাথের মন্দিরে পুজো দিতে আসলে লাগবেই, কারণ নীলষষ্ঠী পুজোই বলুন আর যে কোনোই পুজো বলুন, শিবলিঙ্গের মাথায় বেলপাতা না চড়ালে পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তো ওই বেলপাতা আনতে গেছে দীপ্ত, আর আমি এখানে বসে একটু ভিডিও করছিলাম। আর ওই যে দেখছেন কত মহিলারা বসে আছেন, ওনারাও কিন্তু ভেতরে পুজো দেবে। ভেতরে অনেকজন আছে যারা এখন পুজো দিচ্ছেন, পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তার জন্য সবাই যারা আর কি পরে দেবে তারা বাইরেই বসেছিল, আর তাদের সঙ্গে আমিও। আর এই যে দেখছেন এটি রক্ষাকালীর মন্দির, আর ঠিক তার পাশেই বাবা ভোলানাথের মন্দির। আর একসঙ্গেই যেহেতু সেইখানেই বসে বসে ভাবছিলাম এবারে ধুতরা ফুল আর ধুতরা ফল কিছুই জোগাড় হলো না, কিন্তু ওই যে বলে না রাখে হরি মারে কে, আকন্দ ফুলের গাছটার কাছে গিয়ে দেখলাম মাত্র এক গুচ্ছ আকন্দ ফুল, আর তার সাথে মাত্র একটাই পড়ে আছে অবশিষ্ট একটি ধুতরা ফুল, তাও ফোটা অবস্থায়। আমার তো ভীষণ আনন্দ হলো দেখে যে একটা ফুল হলেও আমি জোগাড় করতে পেরেছি বাবা ভোলানাথের পুজোয়। আর ওই যে বলে না ভোলানাথ নিজের পুজোর জোগাড় নিজেই করে ফেলেন, দেখুন কি সুন্দর আমার পুজোর জোগাড় হয়ে গেল। শুধুমাত্র এখন অবশিষ্ট রয়ে গেছে ওই বেলপত্রটি। অনেকক্ষণ ধরেই বসে আছি, আর পুজোর তো জোগাড় মোটামুটি হয়েই গেল, শুধু অপেক্ষার অবসান আর কিছুক্ষণ মাত্র। এই যে এসেই পড়েছে দীপ্ত আর দীপ্তর বন্ধু, দুজনে গেছিলো, জানি না কোথা থেকে বেলপত্রগুলি জোগাড় করে এনেছে দীপ্ত, জানি না। কিন্তু ওই যে বলে না সব কিছু জোগাড় হয়েই যায় যদি পুজো দেওয়ার জন্য নিজের মনটাকে প্রস্তুত করে নেন। সত্যি বলতে আমি এত খুশি হয়েছি এইবারে পুজোটাই আমি এইভাবে জোগাড় করতে পেরে, কি বলবো। কিচ্ছু জোগাড় ছিল না হাতের সামনে, আমার কিচ্ছু ছিল না, সব কিছু আস্তে আস্তে একটু একটু করে আমার জোগাড় হয়ে গেল। আর এই যে দীপ্ত এখন 20 টাকাটা দিল, কারণ ও আনতে আসবে না আমাকে, ওই জন্য বললো 20 টাকাটা রেখে দাও নিজের কাছে, আর দক্ষিণাটা তো নিয়েই এসছো, তো দক্ষিণাটা দিয়ে আর 20 টাকা দিয়ে কী করবে, আমাদের বাড়িতে চলে যাবে টোটো করে। তো এইটাই বলে ও কী করলো, বন্ধুর সঙ্গে বেরিয়ে চলে গেল, ওর কিছু কাজ আছে। এই প্রথমবার নীলষষ্ঠী পুজোতে আমার এত কষ্ট হচ্ছে, ভাবিনি এই বছর আমি পুজোটা দিতে পারবো বলে, কিন্তু ওই যে বলে না ভগবান যদি চায় আর নিজের মন যদি স্থির করা যায় সব কিছু কাজে কিন্তু সফল হয়। তো আজকে এই যে আমার পুজোর ডালা একদম তৈরি, আর আমার এত মানে আমি খুশি কি বলবো, তাই জন্য হয়তো বারবার দেখিয়ে ফেলছি এই পুজোর ডালাটি। সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে পঞ্চামৃত, তার সঙ্গে গঙ্গাজলও পাশে আছে। আর মনকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দিবি, ও না ক্যামেরা ধরতে শিখে গেছে, এটা দেখে আমি অবাক হয়ে যাই যে ও একদম ক্যামেরাটা পারফেক্ট ধরে। অনেকেই বড়রা আছেন যারা ক্যামেরা ভালো করে ধরতে পারেন না, আমি শুধু ভাবছি এত ছোট মেয়ে হয়ে আমার ক্যামেরাটা কি সুন্দর ধরে দিচ্ছে। যখন বলছি ডালাটা দেখাতে তখন ডালাটা দেখাচ্ছে, আবার যখন বলছি আমাকে দেখাতে তখন আমাকেও দেখাচ্ছে। আর সবথেকে বড় বিষয় হলো ক্যামেরাটা একটুও কাঁপেনি। মানে দেখবেন অনেক সময় ধরতে দিলে অনেককে কী করে ক্যামেরা কাঁপিয়ে দেয়, ভিডিওটাও কিন্তু একটু নড়ে টড়ে ওঠে, দেখতে খারাপ লাগে। আমার ছোট্ট ক্যামেরাম্যান এই আমার ক্যামেরা সবসময় ধরে দেয়, আমি যখন পারি না তখন আমার ক্যামেরা কিন্তু মনই ধরে দেয়। এখন দুজনে একসঙ্গে একটু ভিডিওর মধ্যে আসলাম, কিন্তু আমার মুখটা কেটে গেছে বুঝতে পারিনি, ব্যাক ক্যামেরা ভিডিওটা করছিলাম। আমি মন্দিরে আসা মাত্র একদল ঢুকেছিল আর কি ভেতরে পুজো দেওয়ার জন্যে, অনেকেই মহিলারা।
আবার ওনারা বেরিয়ে যাওয়ার পর আবার 12-13 জন হয়ে গেছে, ওনারা ভেতরে ছিলেন। এবার আমি আর কজন মাত্র বাইরে বসে আছি। আমি ওই যে বেলপত্রটি পাইনি বলে বাইরে ছিলাম, কিন্তু এবার ফাঁকা পেতেই আমি আমার জায়গায় বসে পড়েছি। বাবা ভোলানাথকে দেখিয়ে আর মনকে দেখিয়ে আমি নিজেকেও দেখিয়ে দিলাম একটুখানি। আর সময় নেই, বাবার মন্দিরে এসে পড়েছি। তো মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, বামুন ঠাকুর মন্ত্র পড়তে শুরু করে দিয়েছেন। আর এখন সব জোগাড়গুলো করে নিয়েছিলাম যেগুলো, সেগুলো হাতের সামনে করে নিচ্ছি আর কি, একটু দিতে সুবিধা হবে পুজোটা। তো সব কিছু রেডি করে নিয়েছি, মন্ত্র পড়াও শুরু হয়ে গেছে। চলুন, কিছু ফুল আছে সেগুলোকে একটু সামনে করে নিচ্ছি যাতে মন্ত্র পড়তে সুবিধা হয়, বারবার আমাকে খুঁজতে না হয়। আর পুজো প্রায় শেষ হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে বাবা ভোলানাথের মাথায় যখন জল দিচ্ছি শিবলিঙ্গের ওপরে, তখন আর কি একটু ভিডিও করছিলাম। তার মন্ত্র পড়ার সাথে সাথে না ওই ভিডিওটা করা যায় না, তাই একটা দিদি ছিল তাকে ধরিয়ে দিয়েছি এখানে, অপরিচিতই কিন্তু ওই যে একটু পরিচিত হয়ে গেছিলো, পাশেই ছিল বলে তাই একটু ফোনটা ধরিয়ে দিলাম ওনাকে, ক্যামেরা করতে দিলাম। আর আমি এদিকে নিষ্ঠা ভরে আমার সন্তানের মঙ্গল কামনায় শিবলিঙ্গের ওপরে জল দিচ্ছি এখন। জল আর তার সঙ্গে এই যে পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম সেটা দিচ্ছি। পুজো কিন্তু আজকে খুব সুন্দরভাবে হয়েছে, আমি ভাবতেই পারিনি যে প্রতি বছর যেভাবে পুজো দিই আর এই বছরের পুজো অনেকটা তফাৎ। বললাম প্রথম থেকেই আমার কিচ্ছু জোগাড় ছিল না, বাবা নিজের পুজো নিজের জোগাড় নিজেই করে নিলেন। আর আমার হাত দিয়ে বলুন আর আমার স্বামীর হাত দিয়ে বলুন, সত্যি কথা বলতে আমি ভাবিনি যে আমি এত সুন্দর করে পুজো দেবো। আর একটা জিনিস কি জানেন, এই যে বাবা বড় যে শিবলিঙ্গটা আছে বাবা ভোলানাথের, সেই শিবলিঙ্গে কিন্তু মনও কোনোবারই জল ঢালতে পারে না। দেখুন মনোর জন্য কিন্তু একটা ছোট্ট শিবলিঙ্গ চলে এসছে। হয়তো এখানে কোনো মানুষ ছিল, যার মানুষ ছিল উনি দিয়ে গেছেন হয়তো এই শিবলিঙ্গটি, তো ওই শিবলিঙ্গকেও আর কি রাখা হয়েছে। তো মনও এখানে ওম নমঃ শিবায় বলে জল দিল। আর আরেকটা কথা জানানো ছিল, মনও কিন্তু যে সকাল থেকে কিচ্ছু খায়নি। ওকে বললাম খেয়ে নে খেয়ে নে, কিচ্ছুটি মুখে তুললো না, বললো না আমি স্নান করে যাব তোমার সঙ্গে পুজো দিতে। আর আমার দেরিও যেহেতু হয়ে যাচ্ছিলো তাই নিয়ে চলে এসেছিলাম। প্রায় 2 থেকে 3 ঘন্টা হয়ে গেছে ও না খেয়ে আছে। আর আজকে উপোস করে হিসাব করে মনও জল ঢাললো বাবার মাথায়। চলুন এই কামনাই করি আমার সন্তান এবং আমার সন্তানের মতন যারা আছে তারা দুধে ভাতে থাকুক, খুব সুন্দর থাকুক, ওদের জীবন খুব সুন্দর হোক। আর যারা দেখছেন তাদের সন্তানের জন্য মঙ্গল কামনা করি। হয়তো কাউকেই চিনি না, কিন্তু তবুও সন্তান সবারই একই, তো সকলের সন্তান খুব ভালো থাকুক আর তার সঙ্গে আমার মনও। তো চলুন এখানে মোটামুটি পুজো দেওয়ার পর এই চন্দ্রামৃতটা নিলাম, এখানে আলাদা করে চন্দ্রামৃত রাখা ছিল সেইটা নিলাম। আর তার সঙ্গে একটু ফল নিয়ে নিচ্ছি। আর এই যে মনো ফলটা দিয়ে দিল, যে ফলটা নিয়ে এসেছিলাম। আর এই কাকিমা হচ্ছে ওই যে বামুন ঠাকুর আছে ওনার স্ত্রী আর কি। তো এই চন্দ্রামৃত নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব।
এই বছর এত গরম পড়েছে, মানে কি বলবো, নীলষষ্ঠী পুজোর দিন তো প্রচণ্ড গরম পড়ে, কিন্তু এই বছর তীব্র গরম ছিল আর আমার ভীষণ কষ্ট হয়েছে, এত পিপাসা পেয়েছে আমার, মানে কোনো বছর আমার এরকম কষ্ট হয়নি, এই প্রথম আমার এরকম এত কষ্ট হলো বাবার মন্দিরে পুজো দিতে এসে। কিন্তু কিছু করার নেই, কষ্ট করলেই কেষ্টকে পাওয়া যায় বলে। আর আমার কেষ্ট তো আমার মনও, কি বলবো।
ওর জন্যে আমার সব কিছু। তো এইখানে দেখতে পাচ্ছেন এখন মা রক্ষাকালীকে একটুখানি ধূপ আরতি করে নিলাম। তো এখানে মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন বাবার মন্দিরের যে গেট ছিল সেটাও অফ হয়ে গেছে, কারণ একবার করে না গেট অফ করা হয় 12:30 1টা নাগাদ করে, আবার দুপুর 3টে কি 3:30 নাগাদ একটু বন্ধ হয়, সন্ধ্যে 6টা, এরকম করে করে কিছুক্ষণ অফ দেওয়া হয় আর কি, রেস্ট দেওয়া হয় বাবা ভোলানাথকে। আর মনও এখন ভিডিওটা করে দিচ্ছিলো, আর মনকে যেই না ডেকেছি এদিক থেকে ভিডিও করার জন্যে মনও চলে এসছে। আর আমার মনে এত সুন্দর ভিডিও করছে, আমি দেখে নিজেই অবাক হচ্ছি। ধূপ আরতি করার পর যখন আমি বেরিয়ে চলে আসছি মনোর হাত ধরে সব পুজোর জিনিসপত্র নিয়ে, তখন দেখি বাবা ভোলানাথের মন্দিরের পাশে এই নিমকুড়িটাকে রেডি করা হচ্ছে। আর এই যে দেখছেন অনেককে এখানে দাঁড়িয়ে আছে বা বসে আছে, এখানেই আর কি বাড়ি কাছাকাছি। আর এই যে বাবা ভোলানাথের মন্দির, আর এই সেই পুকুর যেখান থেকে এই নিমগুড়িটাকে তোলা হয়েছে। ছোট্ট করে একটা গল্প শুনলাম, অনেক দিন নাকি এই পুজোটা বন্ধ হয়ে গেছিলো চড়কটা, তো আবার নতুন করে শুরু হচ্ছে। আর কালকে নাকি নতুন করে আবার চড়ক শুরু হবে। কালকে চড়কের দিনে আমি চড়কের মেলা আর পুজো দুটোই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই ভালো হলো, আমার বাড়ির কাছে একদমই এই পুজোটি হচ্ছে। আর এখানে অনেকেই সন্ন্যাস নিয়েছেন, তারাই আর কি পুজোটি করছেন। মনকে নিয়ে কোলে করে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা আসার পরে মেন রোডে ওঠার পর দেখলাম একটি টোটো পাওয়া গেল। আর মনর পাও আজকে খালি আর আমার পাও খালি। পুজো দিতে আসলে আমি কোনোদিন জুতো পরে আসি না, আর মনকেও খালি পায়ে নিয়ে এসেছিলাম, কারণ হাতে ছিল পুজোর ডালাটি। তাই ভাবছিলাম যে মনকে যদি জুতো পরে নিয়ে যায় সেটা খারাপ দেখাবে বা খারাপ হবে, আর সব ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে, সেই জন্যে আর কি খালি পায়ে এসেছিলাম। কষ্ট তো একটু হলো হাঁটতে গিয়ে, আর রোদও প্রচণ্ড, পিচ রাস্তা গরমও হয়ে গেছিলো। জাস্ট কিছুক্ষণ হলো বাড়ি এসে পৌঁছালাম, আর সকলকে চন্দ্রামৃত দিয়ে এবার নিজে খাচ্ছি, আর মনর বাবার জন্য রেখে দেবো।
জীবনে রানী ওই আমার 37 বছর পরে 38 বছরে প্রথম পয়লা বৈশাখে শাড়ি এনেছে।
হ্যাঁ,
তুমি ভিডিওতে তোলো যে 38 বছরে জানলে, মানে শাড়ি এনে দাও, দাওকে বলবো না, পয়লা বৈশাখের শাড়ি এই 38 বছর পরে এনেছে।
আমি চন্দ্রামৃতটা খাচ্ছি, আর খেতে খেতে আমি তো জানি না সব কিছু। 38 বছরে প্রথমবার নাকি এইভাবে না জানিয়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওই ব্যাগে কি কিনেছো না?
দেখি কি শাড়ি এনেছে। সন্ধ্যাবেলা বলছে বাবার বিয়ে হবে, সব ডাকছে, আমি যাবো তাহলে, জানি তো না।
আমি বলছি ওই ব্যাগে কি কিনেছো?
বাহ সুন্দর কালার, ছাপা প্রিন্ট সুন্দর, খুব সুন্দর।
কাপড়ের দোকানের ব্যাগ
আমার শ্বশুরমশাইয়ের চয়েস ভালো,
সবগুলো বের করে দেখো কি কি আছে।
শ্বশুরমশাইয়ের চয়েস খুব ভালো। বাহ, সব কটারই তো কালার খুব সুন্দর। বাহ বাহ কি সুন্দর গো প্রিন্ট, এ কি সুন্দর।
দেখো ওর ওই রকম চোখ, ওর ওই রকম চোখ।
আমার শ্বশুরমশাই খালি ফাঁকি বাজ জানেন তো, যখনই বলি যে শাড়ি কিনে দেবে বাপি, বলো আমার কোথায় সময়, আমার পছন্দ ভালো না, এই সেই।
হ্যাঁ,
আমাদের থেকে দুর্দান্ত পছন্দ করে আমার শ্বশুরমশাই। আমাদের বাড়ির সবার চয়েস আর আমার শ্বশুরমশাইয়ের চয়েস অনেক আলাদা। এই যে কি সুন্দর প্রিন্ট,
ব্যাগে আর কি আছে সব বের পর পর
ও আরও আছে, আমি তো তা জানি না, আমি খেয়াল করিনি। এই শাড়ি বলে শাড়ি। ও বাবা নাইটি গো, কার জন্য এত নাইটি? আরে বাবরে, একটা লাল একটা গোলাপি, বাবা সুন্দর তো।
আর কি আছে দেখো,
আর কি আছে? ও বাবা, ও বাবা, ও বাবা, এ তো বেরিয়ে যাচ্ছে ঝোলা থেকে, ঝোলা থেকে বেরিয়ে যাচ্ছে। নিজের জন্য মনে হয় একটা গেঞ্জি নিয়েছে, স্যান্ডো গেঞ্জি মনে হয়, নিজের জন্য একটা স্যান্ডো গেঞ্জি, এটা স্যান্ডো গেঞ্জি আছে, কার জন্য জানি না।
কিছু নেয় কিছু নেয়নি, বলছে গামছা কিনবে।
এটা কি?
এইটা বলছে কেন এমন কালার আনলে?
বাহ সুন্দর।
হ্যাঁ,
এ বাবা কি গো বলছো গো, সুন্দর, তার কি সুন্দর দেখতে,
আমি বলছি কেন এমন কালার আনলে ছোট সুন্দর, কিন্তু আমি বলছি কালারটা আনলে
বেশ সুন্দর ভাবি। না গো ভাবি ভাল লাগছে।
পুরো কটন একবার।
কটনের থেকে ছাপ, কটন তো ঠিকই, মানে বলছি ছাপাটা উফ সুন্দর।
আর প্রিন্টটা সুন্দর।
আমি আর ভালো জিনিস কিনতে পারি না।
এই যে ওখানে বসে বসে বলছে আমি ভালো জিনিস কিনতে পারি গা।
আর কিছু পাউডার
হ্যাঁ আর কিছু নেই তো, দুটো নাইটি আর দুটো শাড়ি, আর কি?
জামাটা চাপা দিয়ে দিলে দেখো সবার জন্য এনেছে, শুধু নিজের জন্য আনে নাই, ছেলের জাঙ্গিয়া।
এটা কি? এটা কি? ওটা দেখালে হাস্যকর বিষয়।
বান্ডুলটা কিনতে গেলাম, কিনে পারলাম না, আমার বান্ডুলটা কি চিনে ফেলবে।
হ্যাঁ
বা এটা আমার জন্য নাকি? এটা আমার জন্য এনেছে নাকি শ্বশুরা?
হ্যাঁ,
বাবা আমার শ্বশুর মশাই আমার জন্য নাইটি কিনে এনেছে, এটা বিশাল ব্যাপার। মাকে দিয়ে কেনায়, মাকে দিয়ে কেনায় নাইটি টাইটি গুলো, কিন্তু এই নিজে প্রথমবার নিজের হাতে কিনে দিল। তুলে রেখে দেবো, পরবো না,
সেটা বল না, নাইটি গুলো পরে বলেই তো।
তুলে রেখে দেবো, পরবো না।
আমি বলছি নাইটি কেন গো? বলছে যে পরে তার।
কি সুন্দর তো দাদু কিনেছে রে নাইটিগুলো। আমার তরমুজ কেনা হবে। আর এখন আমার শাশুড়ি মা এখানে লুচি করবে বলে আমার আসার আগে থেকে বেলতে শুরু করে দিয়েছে। আর এই যে তরমুজটা কিনলাম বাড়ির এখান থেকে, কেমন বেরোয় দেখবো। তরমুজ খাবো, খেয়ে দে দেখি একটু রেস্ট করবো, আর সন্ধ্যাবেলা আবার যাবো, তার ভিডিওটাও আসছে খুব তাড়াতাড়ি। এই যে
ইয়ে ঠান্ডা করে নিয়েছি, বুঝলে?
চলো।
বাড়ির সামনে টোটো থেকে নামার সময় দেখলাম অনেক তরমুজ, তো সেখান থেকে আর কি তরমুজ কিনে আনা হয়েছিল। তো সেই তরমুজটি কেটে এখন মনোর হাতেও দিলাম, আর আমিও নিয়েছি এক ফালি তরমুজ। আর এই পুজো দেওয়ার পরে না এরকম যদি কোনো রকম রসালো ফল পাওয়া যায়, উফ, প্রাণকে শান্তি দেওয়ার মতন একটি ফল, এত ভালো লাগে খেতে, মনটা তো ঠান্ডা হয়, তার সঙ্গে প্রাণটাও জুড়িয়ে যায়। এই যে তরমুজটা খেয়ে এবার যাব কাপড় জামাগুলো ছাড়াছাড়ি করব। আর সন্ধেবেলা আজকে একটি আলাদা ভ্লগ আসছে খুব তাড়াতাড়ি, তো সেই ভ্লগটা আলাদাভাবে আসবে, সেটা দেখতে পাবেন আপনারা। আর জামা কাপড় ছাড়ার পর চলে এসেছিলাম রান্নাঘরে, এসে দেখি মা গরম গরম লুচি ভাজছে। তো ওইদিকে মনও খাওয়া শুরু করে দিয়েছে, মনরটা দেখানো হলো না, মনও একটু খালি গায়ে আছে, তো সেই ভিডিওটা দেয়া যাবে না, এত গরম পড়েছে কি বলবো।
আর এই যে আলুর ছেঁচকি বা চচ্চড়ি নিয়ে বসে পড়েছি, আর 4 পিস থেকে 5 পিস লুচি নিয়েছি আর একটি সন্দেশ। তো এই দিয়ে আজকে দুপুরের আমার লাঞ্চটি কমপ্লিট হবে, নিরামিষ লাঞ্চ। তো আপনারা এই নীলষষ্ঠী বা শিবরাত্রির দিনে কি খেয়ে থাকেন অবশ্যই জানাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। নতুন একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি সন্ধেবেলা।
আজকের মতন আসি, টাটা।